তাকে এসব কথা আমি বলতে পারবো না।
বলতে পারবেন না? এটা কি ধরনের অভদ্রতা?
নিজেকে প্রশ্ন করেন, এই বাড়িতে আমি থাকি খাই, আমার সামনে এই বাড়ির কোনো ক্ষতি হোক সেটা আমি হইতে দেব না।
ক্ষতি? ক্ষতি হবে কেন?
বুঝেন না, এই বাড়ির একটা সুন্দর মেয়েকে আপনার মতো একটা লেংটি দূরের সাথে বিয়ে দিলে ক্ষতি হবে না?
এক দম্পতি সন্তান হয় না। এখন এই বিষয়ে কি আপনার কোনো কেরামতি আছে?
এটা তো কেরামতির বিষয় না, এটা হচ্ছে মেডিকেল সায়েন্সের বিষয়।
ধরুন মেডিকেল সায়েন্স ফেল মারছে, এখন কেরামতি ছাড়া উপায় নেই। আপনার কি কিছু করার আছে? একটু সিরিয়াসলি ভাবেন তো।
আচ্ছা, রূপুর সাথে গঙ্গা সম্পর্কটা কেমন রে?
এটা ঠিক বোঝা যাচ্ছে না, তবে ইলিশ ভাইয়ের চেয়ে গঙ্গা মানুষ ভালো।
আমি বলতে চাচ্ছি রূপুকে সে কেমন চোখে দেখে?
খুব একটা ভালো চোখে যে দেখে না সেটা বোঝা যায়, তবে সে রূপুকে নিয়ে অনেক চিন্তা করে। সে চায় রূপু যেন ভালো হয়ে যায়।
আমি পরাণের সাথে খেলিব আজিকে, মরণ খেলা নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা।
ভালোই তো পড়ছিলেন, থামলেন কেন?
না, আগে সেই ভাবও নেই আর গলায় সেই রসও নেই।
রসনি মানে ভালোই তো আছে সবকিছু। আপনার গলা তো যথেষ্ট মিষ্টি, একটা গান ধরেন।
গান, আমি কি আর গান জানি?
আপনার সম্পর্কে আমার সমস্ত ইনফরমেশন নেওয়া হয়ে গেছে।
গানের বিষয়ে পরে আলোচনা করা যাবে, এখন অন্য বিষয়ে কথা বলি।
অন্য কথা মানে?
আপনি কয়দিন থাকবেন?
হুম, বড়জোর কালকে দিনটা।
তাহলে তো এবার ব্যবস্থা করা যাবে না, পরের বার ব্যবস্থা করা যাবে।
কিসের ব্যবস্থা?
যদি বিশ্বাস করেন আশা করি কাজ হবে।
কিসের বিশ্বাস? কি কাজ হবে?
আপনার ঘরে শিশু আসবে।
মানে?
আপনার বোন রুমা আমাকে সব বলেছে। আমি বিষয়টা নিয়ে সিরিয়াসলি ভাবছি।
আপনি ভাবছেন আমাকে নিয়ে? আপনার সঙ্গে আমার পরিচয় হলো তো আজকে।
পরিচয়টা কবে হয়েছে এটা কোনো বিষয় না, পরিচয়টা কেমন হয়েছে এটাই বিষয়।
আমার বউরে আমি কি কইছি না কইছি এটা তুমি জানা কেন? আর সেই কথা তুমি আবার জিগাইবা কে? হ্যাঁ, তুমি কি মেম্বার না চেয়ারম্যান?
মুরব্বী, আপনি কিন্তু বেশি কথা কইতেছেন। আমি এই ক্লাবের সেক্রেটারি, আর ওই মেম্বার চেয়ারম্যানের মাইক আমার সামনে বাজায়েন না।
ওই মুরব্বী, আমনের দোয়ায় আমরা হইতাছি গিয়া এলাকার চেয়ারম্যান মেম্বারের বাপ।
তুমি হ্যাঁ গো বাপ, আর আমি হইলাম আমি হইলাম তোমাকে ভাই। দাঁড়া।
এই মুরব্বী, এই, এই, মুরব্বী, এই, কত বড় সাহস, হ্যাঁ? কত বড় সাহস দেখছো?
আচ্ছা থাক, এই ফারুক চল, এই তোরা দূরে যা, ধর তোর হালারে, আয় চল বাদ দে।
উফ, কারবারটা দেখছো?
ওই বেড়া বেড়া বুইয়া এইরকম ধরে নাই বেড়া, তো বিশ্ব অলিম্পিকে বানানো লাগবো।
কি রে, এই এটা কি করলি?
ওই মাছ
কি
তোরা এতজন মিলে মুরব্বিরে ধরে রাখতে পারলি না?
আরে বেটা ধরছিলাম তো, শক্ত করেই ধরছিলাম, হাড্ডি মটমট করে উঠলো, সাথে আলগা উলগা হয়ে গেলে বেটা একটা কোন বিপদে পড়ুম।
হ্যাঁ, আরে তাহলে তো সর্বনাশ করছস। হে তো এলাকা জুড়ে আমাকে ভাবমূর্তি নষ্ট করে ফেলাবো।
আরে থাম, গ্রামের মানুষ আমগো চিনে না, এত সোজা না, আমগো নামে বদনাম ছড়াইব।
আরে বেটা বদনাম ছড়াইলে আরে গাছে ঝুলাম গাছে।
তা আপনি কোথায় কোথায় পরীক্ষা করেছেন? কোনো প্রফেসরকে দেখিয়েছেন? হ্যাঁ,
দেখিয়েছি তো অনেককেই, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্ট পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে আমি কিছু সময় বলে দেব, যে সময়টা ধরে ধরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হবেন। সেই সময়টা আমি আপনার জন্ম তারিখ, আপনার রাশিফল দেখে আমি আপনাকে সময়টা ঠিক করে দেব। আপনি ভাববেন না, দেখি চেষ্টা করে দেখি কি হয়।
কি ব্যাপার?
ইয়াসমিন আন্টি বাইতে আছে নিও।
আচ্ছা ভিতরে আছে, যান।
না, ভিতরে যাব না। ইয়ে কথাটা আসলে আপনার সাথেই সারি,
আমার সাথে কি কথা?
মানে কথাটা আসলে আপনার সাথেই। ইয়ে মানে আমি হচ্ছি,
পাড়াপড়শি ক্লাবের সেক্রেটারি।
জি জি, মানে ওই পাড়াপড়শিরা কে কেমন আছে খোঁজখবর রাখি, আর এই এসব বিষয়ে সমাজ কল্যাণমূলক কাজ করি আর কি। তা আপনার দিনকাল কেমন যাচ্ছে?
জি খুব ভালো যাচ্ছে, আপনারা ভিতরে যান, বাকি খোঁজ খবর ইয়াসমিন খালার কাছ থেকে নিয়ে নিয়েন, ঠিক আছে?
আরে খারান খারান, এ দেখছে দি কয় কি, সকালবেলা আমনে গো বাইতাইলাম, ভালা মন্দ আদর আপ্যায়ন না কইরা ওই এম বই যাইতাম গা বড়।
ভাই আমার কাজ আছে, আমাকে এখন যেতে হবে, আপনারা ভিতরে যান না, ভিতরে গেলে আপনাদেরকে চা খাওয়াবে।
এখন এই রূপু কিন্তু আমাদের ক্লাবের সভাপতি, ও যদি শুনে যে আপনি আমাদের চা না খেয়ে ছেড়ে দিয়েছেন, ও কিন্তু খুব মাইন্ড করবে। হ্যাঁ
কি কি বললেন?
না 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 না, কিচ্ছু না, কিচ্ছু বলি নাই, ঠিক আছে আপনি যান, আপনি যান।
এইভাবে ব্ল্যাকমেইল করার চেষ্টা করলে এর ফলাফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, আপনার অ্যাডভাইসের জন্য ধন্যবাদ।
সরেন।
বাবা রে তেজ কত,
দেমাগ ভালো দেমাগ।
ওর লোকের কথা বলে সাবধান।
আচ্ছা ঠিক আছে চল।
আসো।
ওই ওই দাদা, কি ব্যাপার দাদা, আপনি আমার না কই যেতেছেন?
কেন?
আরে রাতের বেলা কথা হইলো টাকা দিবেন, দিনে চলে আসলাম, আমার পকেটটা একেবারে খালি।
ও আচ্ছা, কিন্তু আঙ্কেল তো দোকানে,
আঙ্কেল তো দোকানে থাকবেন, এটাই স্বাভাবিক।
আর ওনার উপস্থিতিতে ক্যাশ থেকে তো টাকা নেওয়া সম্ভব না, এটাও তো স্বাভাবিক নাকি?
বাহ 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 বাহ, আপনি তো দেখি ইলিশ ভাইয়ের মতো প্যাঁচ মারা কথা শিখে ফেলাইছেন।
যেটা বাস্তব সেটা তো নিজের চোখেই দেখতেছেন, আমাকে দোষ দিয়ে কি লাভ?
লাভ লোকসান তো আপনি করবেন, কারণ আপনি দোকানদারি করেন, আমি তো দোকানদারি করি না। পকেটে হাত দেন। আরে দেন না, পকেটে হাত দেন। দূর,
এইসব টাকা হাত দিবেন না, ময়লা লাগবে তো।
টাকার মূল্য হাতে লাগে না। হাওলা দিলাম, পরে ক্যাশ থেকে তুলে দিয়েন, ঠিক আছে? আসি, আসসালামু আলাইকুম।
এই চরিত্র তো বড় জটিল, নিশানা করা কঠিন।
তোমরা আসছো আমি খুবই খুশি হয়েছি। তোমরা হলে এই পাড়ারই ছেলে পেলে, যদি সবসময় খোঁজ খবর না রাখো তাহলে কেমনে হয় বলো?
না না খালাম্মা, কি যে বলেন, আসলে আমরা তো সবসময় চোখ কান খোলা রাখি, আর কে কি অবস্থায় আছে পাড়াপড়শি হিসাবে একটু খোঁজ খবর রাখা তো আমাদের নৈতিক দায়িত্ব।
সেটাই।
আচ্ছা খালাম্মা, আমনে গো ভাই ভাড়াইটা কয়জন আছে?
না না, এখন তেমন কেউ আর নাই, এখন খালি দুইটা মেয়ে আছে।
হেরা দুইটাই কি বিয়াইতা?
কেন, এটা দিয়ে তোমার কি দরকার?
না কইতেছিলাম হেরা কি ফ্যামিলি শুদ্ধা থাকে না একলা থাকে?
না, ওরা সিঙ্গেল থাকে।
আচ্ছা খালাম্মা, আপনার এই যে এত বড় বাড়ি, এত সহায় সম্পত্তি, এগুলো খাইব কেডা?
কেন, আমার ছেলে আছে না? আর আমি কি মরে গেছি নাকি?
আরে না না খালাম্মা, আসলে আমি কইতেছিলাম কি, এই যে আপনার এত বিশাল সহায় সম্পত্তির এক আঙ্গুল ছিটা ফোটা পাইলেও আমরা একটু জলুসের মুখ দেখতাম।
এক কাম করলে কেমন হয় খালাম্মা, সামনে একটা বড় অনুষ্ঠান করি, হেন আমনের আমরা গেস্ট বানাই, এতে করে কি হইব, আমনে পৈলাবারের মতো এই যে সমাজ কল্যাণমূলক কাজে পদচারণা করবেন।
হ্যাঁ, মন্দ হয় না। এখন খালাম্মা যদি সদয় সম্মতি জ্ঞাপন করেন।
না না, আমার ওই সমস্ত ফুর্তি ফার্তার কোনো দরকার নাই। ওই সমস্ত ফুর্তি ফার্তা তোমরা করো গা যাও, আর সবাই সব কাজ মানায় না।
আরে মানাবো খালাম্মা, মানাইবো, আমরা আপনারা মানাই নিব ইনশাল্লাহ। আচ্ছা খালাম্মা, আপনার ওই চাচা মিয়া কই?
কি জানি কোন সময় কোন আনে যে বাইরে যায় কেটাই জানে।
আচ্ছা খালাম্মা, আমরা তাই লুডি।
জি
আরেকটা কথা খালাম্মা, আমনের চাচার লগেও আমগো একটা মধুর সম্পর্ক হয়ে গেছে, এইবার দরকার হইলে হেরে গেস্ট বানামো।
হ্যাঁ, এটা হলেও ভালো হয় কিন্তু।
হ্যাঁ,
তো ঠিক আছে খালাম্মা, আমরা তাহলে আজকের মতো উঠি, আসি, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শোনো রুমা, তুমি দুই একদিনের জন্য আমার এখানে চলে আসো, নিরিবিলি কথা বলা যাবে।
আমার না কোথাও মন টেকে না ভাবি। এই যে একটা চাকরি করছি, বিষের মতো লাগছে। শুধু সময় কাটানোর জন্য চাকরিটা করছি।
তা তো আমি বুঝি। আচ্ছা, সবুজের নাম্বারটা আমাকে দাও তো।
কেন? ওর নাম্বার দিয়ে তুমি কি করবে? তাছাড়া ও ভালো নেই, মাঝে মাঝে কোত্থেকে যেন ফোন করে, গলাটা শুনেই বুঝতে পারি ও ভালো নেই।
তুমি কি ওর ভালো চাও?
আমার চাওয়া না চাওয়ায় কি আসে যায় বলো? এখন তো আর আমি ওর কাছে দায়বদ্ধ না।
ভালো করে ভেবে দেখো তুমি তাকে চাও কি না, তাহলে আমি কথা বলতে পারি।
না, আবার আগুন নিয়ে খেলা, কি লাভ বলো?
হ্যালো, সালাম আলাইকুম। কি ম্যাডাম, ছবি পছন্দ হয়েছে?
আরে আপনি তো ভারী সুন্দর করে ফটো তোলেন।
কই ফোন করে তো একটা ধন্যবাদও দিলেন না।
ধন্যবাদ দিমু, এর পরের বার যখন দেখা হইব তখন।
ফোনই করেন না, আবার দেখা। আসেন আমার এখানে চা খেয়ে যান।
আপনি আসেন।
ও মা, কি কয়, আসবো কহানে? আপনার বাড়ি তো চিনি না।
আরে কি বলেন, একদমই তো কাছে। ওই যে রোকসানা কটন মিল আছে না, তার পাশে দিয়ে যে গলিটা গেছে, ওই গলি দিয়ে ঢুইকা খালি জিজ্ঞেস করবেন যে নুরুজ্জামান গো বাড়ি কোনখানে, একদম কানায় আপনার বাড়ি দেখাই দিব।
তাইলে তো আপনার বাড়ি মোটামুটি ভালো দূরেই।
দূরে মনে করলেই দূরে, আর কাছে মনে করলেই কাছে।
ঠিক আছে, সন্ধ্যায় দাওয়াত রাখলাম, কি খাওয়াইবেন?
আপনার নসিবে যা আছে।
আপনি করে সুন্দর করে কথা কন। ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, রাখি।
খোদা হাফেজ।
তগলগে আজকে একটা ইম্পর্টেন্ট কথা কমু।
কোন দেখি আপনি
তোরা তো খালি কস ভালো হবি, তোকে একটা সুযোগ দিবার চাই।
দেন কি সুযোগ দিবেন?
হন, তোরা রূপুর লগে মিলা গোল পাকাইয়া আমার ফিল্ড নষ্ট করিস না, তাইলে কিন্তু একেবারে নর্দমায় ফেলাই দিমু।
আপনি তা কি কোনো রূপুর লগে এত পিরিতি নিমিষেই শেষ হয়ে গেল।
ওস্তাদ, আমি আপনার লগে আছি, কি করতে হবো সেইটা কন।
তুই ওনার লগে আছিস না? আচ্ছা কোন ওস্তাদ শুনি কি করতে হইব?
হন, রূপুরে তোরা বয়কট কর, ঘরে বাইরে রাস্তা ঘাটে জলে স্থলে হাটে বাজারে ওর চলাচল বন্ধ করে দে।
হুম, আর আপনি আমার কাছে একটা কথা শুনে নেন, ওর কথা জানি না, বেমানি আমরা কোনোদিন শিখি নাই, বুঝছেন? আপনার মতো বেমান আমরা না। বেমানি ওর লগে কোনোদিন করি নাই, করবো না, এবং কারোর লোকে কোনো বেমানি করি না। এই চল বেটা, তুই উল্টা পাল্টা কথা কইছিস তুই, এদিকে আয়।
তা ঠিক হইছে, এটা ঠিক, এটা কিন্তু বেইমানি হয়। বেইমানি করুম না, আপনার মতন খালি খুব বুদ্ধি দেন মিয়া।
যান আপনি, আমরা বেমান না। এই কোনো কথা বলছিস, এদিকে আয়।
তখন একটা চান্স দিছিলাম, উদ্দাই গুনানকার
দরকার নাই ওই চান্সের আমগো বেমানি।
বেমানি করবো না, বদমাশ গুনানকার।
কি ব্যাপার, আজকে আপনার চেহারা এরকম দেখাচ্ছে কেন? মন খারাপ?
না, মন খারাপ না, আবার খারাপও। বিজনেসে কিছু লস হয়ে গেছে আর কি।
হায় হায়, তাই নাকি? আমি তো আরো ভাবছিলাম আপনার সাথে বিজনেসে ইনভেস্ট করব।
ইনভেস্ট তো আপনি চাইলে করতেই পারেন, লাভ লস তো বিজনেসেরই একটা অংশ।
কি দেখেন?
একটা কথা বলি আপনাকে, বিজনেস টিজনেস করা আপনি ছেড়ে দিন।
কেন এই কথা বলছেন কেন?
না আসলে আপনি তো একজন ক্রিয়েটিভ মানুষ, আপনি ক্রিয়েটিভ কাজ করবেন তাই না?
হঠাৎ এই কথা কেন?
না এই যে আপনি দিনে দিনে বিজনেসের প্রতি বেশি মনোযোগী হওয়াতে ক্রিয়েটিভ ওয়ার্ক কম করছেন।
কি করে সেটা বুঝলেন?
ওই যে আপনি আগে আমাকে নাটক, সিনেমা, মডেলিং নিয়ে কত কথা বলতেন না, এখন তো খালি বিজনেস বিজনেস করেন।
তা ঠিক বলছেন। আসলে মানুষ ভাবে একরকম, কিন্তু বাস্তবতা আরেক রকম।
তো আপনি কি জীবনের বাস্তবতা স্বীকার করেন?
কেন করব না? বাস্তবতা চাপেই তো এখন ব্যস্ত দিন কাটাচ্ছি। কি হলো, হাসছেন কেন?
আর ঘর সংসার করার কথা কিছু ভাবছেন?
ভাবি তো অনেক কিছুই, কিন্তু কোনো কুল কিনারা পাই না।
কুলকিনারা সত্যিই পেতে চান?
সন্দেহ করেন নাকি?
না হয় না অনেক সময় যে অনেকের অনেক স্বাদ থাকে কিন্তু পূরণ হয় না, অকুলেই ভাসতে থাকে।